খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, পিথাগোরাস এই নামটা শুনলেই আমাদের ছোটবেলাকার কথা অবধারিতভাবে চলে আসে। সে কথাটা ছিল পিথাগোরাসের উপপাদ্য। গণিত পড়তে গিয়ে পিথাগোরাসের সাথে পরিচিত না হয়ে উপায়ই ছিল না। যদিও সমকোণী ত্রিভুজের তিন বাহুর মধ্যেকার সম্পর্কে জটিল এই জ্যামিতিক সূত্র তারই আবিষ্কার কিনা তা এ নিয়ে বিস্তর বিতর্ক আছে। এর পক্ষে যেমন কোনো নিরেট প্রমাণ নেই, তেমন এটা বাতিল করে দেওয়ার মতো তথ্যও পাওয়া যায় না। আসলে পিথাগোরাস লোকটাই এমন। তিনি কে? গণিতজ্ঞ, দার্শনিক নাকি ধর্মীয় গুরু? তিনি দেখতে কেমন ছিলেন? তার অতি প্রাকৃতিক কি কোনো ক্ষমতা ছিল? এসব প্রশ্নের নিশ্চিত কোনো উত্তর কিন্তু মেলে না। তাই তো তার জীবন, দীক্ষা, মৃত্যু সবই যেন এক অমীমাংসিত রহস্যে ঢাকা। পিথাগোরাসের বা পিথাগোরাস সম্পর্কে যে তেমন কিছু জানা যায় না, এর বড় কারণ তার জীবদ্দশায় তিনি নিজে বা তাকে নিয়ে অন্য কেউ কিছু লিখে যায়নি। ব্রিটানিকা বলছে পিথাগোরাস সম্পর্কে মানুষ জানতে পারে তার মারা যাওয়ার দেড়শো বছর পর। প্লেটো এবং অ্যারিস্টটল তার উপর বিরাট প্রভাব ছিল। এই দুজন বিভিন্ন সময়ে পিথাগোরাসের উল্লেখ করেন। এছাড়া পরবর্তীতে অন্যান্য দার্শনিকদের লেখা থেকেই পিথাগোরাস সম্বন্ধে জানা যায়। তার জন্মের সময়কাল নিয়ে খানিকটা দ্বিমত আছে, তবে অধিকাংশেরই ধারণা পাঁচশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম। যদিও তার জন্মস্থানের ব্যাপারে একমত ইতিহাসবিদেরা, আর সেটা হলো প্রাচীন গ্রিসের সামস। মনে করা হয় তার মা ছিলেন এই দ্বীপেরই বাসিন্দা আর বাবা ছিলেন প্রাচীন শহর টায়ারের একজন বণিক। তবে পিথাগোরাসকে নিয়ে যত মিথ আছে তার মধ্যে একটা হলো তিনি সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। তার অনেক জীবনীকার লিখেছেন এই কথাটা। পিথাগোরাসের জন্মের আগেই তার বাবা মাকে এক সাধু বলে যান, তাদের ছেলে জ্ঞান ও দর্শনে পৃথিবীর অন্য সব মানুষকে ছাড়িয়ে যাবে। অ্যারিস্টটলের এক শিষ্য পিথাগোরাস মারা যাওয়ার কয়েক শতক পরে তাকে নিয়ে লেখেন, পিথাগোরাস ছিলেন খুবই লম্বা এবং অভিজাত দেখতে। জ্ঞান আহরণের জন্য পিথাগোরাস অল্প বয়সে মিশর যান। কোনো কোনো জীবনীকারের মতে সেখানে তিনি খোদ এক ফার আওয়ার কাছে থেকেই মিশরীয় ভাষা শেখেন। সেখান থেকেই উনি ব্যাবিলনে যান আর সেখানেই পিথাগোরাসের উপপাদ্যের সূত্রপাত বলে মনে করা হয়। এরপর সামসে ফেরত আসেন পিথাগোরাস এবং সেখানে একটা স্কুলও প্রতিষ্ঠা করেন তিনি। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির ওয়েবসাইটে পিথাগোরাস সম্পর্কে বলা হয়, পাঁচশো বত্রিশ খ্রিস্টপূর্বের দিকে তিনি সামস থেকে স্বেচ্ছা নির্বাসন নেন। সেখানকার স্বৈরশাসন থেকে পালিয়ে ইতালিতে যান পিথাগোরাস। তার জীবনের বাকি অধ্যায় সেখানেই কাটে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ এর লম্ব ও ভূমির বর্গের যোগফলের সমান। বিশ্ব জুড়ে সবচেয়ে বেশি ব্যবহৃত জনপ্রিয় জ্যামিতিক সূত্র এটি। কিন্তু এই সূত্র কি পিথাগোরাসই প্রমাণ করেছিলেন? পিথাগোরাস ওয়েবসাইটে এই নিয়ে সুইডিশ গণিত বিশেষজ্ঞ সাইমন রেব্র্যান্ড লিখেছিলেন, এর কৃতিত্ব পিথাগোরাসকে দেওয়া হলো, এরকম কোনো প্রমাণ নেই যে তিনিই প্রথম এটি সমাধান করেন। পিথাগোরাসের আগেই এই উপপাদ্য ব্যাবিলিয়নরা ও চীনা গণিতবিদরা সমাধান করেন বলে এখানে বলা হয়। তবে এটা জানা যায় না যে এই জ্যামিতিক সূত্র কি একেবারেই আবিষ্কার হয়েছে নাকি বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন জায়গায় আবিষ্কার হয়েছে। ধারণা করা হয় যে পিথাগোরাস যেহেতু ব্যাবিলনে গিয়েছিলেন, তিনি সেখান থেকে এটি শিখে গ্রিসের মানুষের কাছে ছড়িয়ে দেন এবং পরবর্তীকালে গ্রিস থেকে প্রকাশিত বিভিন্ন বইয়ে তাকে এর কৃতিত্ব দেওয়া হয়। আর এইভাবেই বিশ্বজুড়ে এটি পরিচিত পায় পিথাগোরাসের উপপাদ্য হিসাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।